নাফরমানি শুরু করে দিব। ঠিক এই মুহূর্তে বুখারী শরীফের হাদিসের দুইটা শব্দ মহিলা উল্লেখ করেছে, ইত্তাকিল্লাহ ওয়ালা তাফতাহিল খাতামা। হে যুবক, হে আল্লাহর বান্দা, আমি অভাবের তাড়নায় পইরা তোমার কাছে 100 স্বর্ণ মুদ্রা কামনা করেছি, তুমি সবগুলি আমার সামনে হাজির কইরা দিলারে। আসলে তো আমি অসহায়, যদি অসহায় না হইতাম চাইতাম না। তুমি আল্লাহরে ভয় করো। আমাকে আল্লাহ তাআলা যে খাতাম দিয়েছেন, আমার সতীত্বকে আল্লাহ তাআলা পর্দাবৃত করেছেন, এই পর্দারে তুমি নষ্ট করো না, এই পর্দা তুমি খুললো না রে। ওয়ালা তাফতাহিল খাতামা, এই পর্যন্ত কেউ আমার সাথে হারামি করে নাই, আমার এই সতীত্ব নষ্ট করে নাই, তুমি সতীত্ব নষ্ট করো না। এখন এই কথা বলার সাথে সাথে ওই ছেলেটা থরথর করে কাঁপতে লাগলো। হ্যাঁ, আস্তে আস্তে সইটা গেছে। এই জন্য ওই গুহার বিপদের মধ্যে পইরা আল্লাহর কাছে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ আল্লাহ, ওই সময় যদি আমি ইচ্ছা করতাম আমার এই বোনের সাথে আমি হারাম কাজে জড়িত হইতে পারতাম, কিন্তু তার শব্দগুলি শুননা আমার দেহে কম্পন সৃষ্টি হয়ে গেল। আল্লাহ, এই কাজটা যদি একমাত্র তোমার ভয়ে এই হারাম থেকে আমি বাচ্চা থাকি গো আল্লাহ, ও আল্লাহ, আজকের এই বিপদের মুহূর্তে তুমি আমাকে বাঁচাও, একটু খুলে দাও যাতে আমরা বের হইতে পারি। আল্লাহ একটু খুলে দাও। সাথে সাথে পাথরটা একটু সরে গেল। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর বান্দা দুনিয়াতে তো আমল অনেক করেন, কিছু আমল, যে আমলগুলি একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি এই জন্য এক জায়গার মধ্যে উল্লেখ করেছেন, কিছু আমাল আছে যে আমলগুলি আল্লাহর বান্দারা করে একমাত্র আল্লাহর জন্য, আর দুনিয়ার কোনো কথা, দুনিয়ার কোনো চেহারা তার দিলে থাকে না, একমাত্র আল্লাহর জন্য করে। হাদিস কইলে একটা হাদিস স্মরণ হয়ে যা। এই জন্য আরেক হাদিসের মধ্যে আছে, অনেক মানুষ আছে সামনাসামনি আল্লাহ অমুকরে বেহেশত পৌঁছায় দাও, এই করো সেই করো, না রে ভাই, এর চেয়ে 70 গুণ শ্রেষ্ঠ হইল গোপন দোয়া। যদি আপনি গোপনে আপনার ভাইয়ের জন্য আপনি দোয়া করেন, মুসলমান ভাই অথবা আপন ভাই যে কেউ হোক, আল্লাহর পয়গাম্বর বলেন, গোপনে যদি আপনি তার জন্য দোয়া করেন, একজন ফেরেশতা আপনার কাছে বৈশা বলবে, আল্লাহ এই লোকটা যেরকম তার জন্য দোয়া করতেছে, এই দোয়াটা তুমি তার জন্য কবুল করিয়া নাও। আপনি দোয়া করবেন মুসলমান ভাইয়ের জন্য, ফিলিস্তিনের অসহায় মুসলমানদের জন্য, আর আপনার জন্য দোয়া করবে স্বয়ং ফেরেশতা। সুবহানাল্লাহ। আপনার দোয়া কবুল হইতে পারে, না হইতে পারে, ফেরেশতার তো কোনো গুনাহ নাই, ফেরেশতারা তো মাসুম, এরা তো নিষ্পাপ। লা ইয়াসুন আল্লাহ মা আমারাহুম, ফেরেশতা তো আল্লাহর নাফরমানি করে না। এই জন্য ফেরেশতার দোয়া আল্লাহর কাছে মাকবুল। এই জন্য আল্লাহর বান্দা ভাই ভাইয়ের জন্য দোয়া করবেন গোপনে।
আসেন, আমরা যে কথাটা বলতেছিলাম, তাহলে যারা অন্যায়ভাবে হত্যা করবে তাদের জন্য আল্লাহ কি রাখছেন? এই স্মরণ আসেনি, কি রাখছে? আযাবে আজিম। ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। অনেকে মনে মনে কো হুজুর দি অনুসারে নাই যে আমার উস্তাদ মোহতারাম বসে আছেন, হুজুর যেই মাত্র নির্দেশ দিবেন একটা সেকেন্ড তো আমি দেরি করব না, অতএব আরেকজন হুজুর আসবে, আমি বয়ান সারবো, এর আগে বয়ান সারন যাব। হ্যাঁ, এই মাশাআল্লাহ, মুসল্লিরাও ঠিক আছে ইনশাআল্লাহ। আচ্ছা, একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সব বেদারি উলিরা করছে নাম সাধনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। অনেক আছে লা ইলাহা কয়ে ছেড়ে দে, মুসল্লির দায়িত্ব দে লা ইল্লাল্লাহ কইবার লেগে। এটা সাবধান, এটা জায়েজ না, না জায়েজ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যেদিকে তাকাই সেদিকে শুধু কুদরত তোমার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গভীর রজনী হইবে যখন প্রভুর নামটি জপন কর তখন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাঁকি দিয়ে জিকির করলাম, এটা একটা নসিহা। এই যে শীতের দিন, লম্বা রাত্রি, আহা, একবারে ওই যে 6টার সময় আজান পড়া যা, আর ইয়া 5টার সময়, 5টায় 5-10 আজান পড়া যা, একবারে আবার ওই যে আমরা আবার নামাজ পড়ি, ফজরের নামাজ 6টা 10-এও পড়ন যা, 6টার সময় নামাজ পড়ি। চিন্তা করছেন কত ঘন্টা বেড়ে গেছে? 5টার সময় আসরের নামাজ পড়তাম, আর 5টার সময় মাগরিবের আজান হয়, তাহলে অনেক বড় হয়ে গেল না? এই জন্য ঘুমাইতে ঘুমাইতে ফিটে ব্যথা লাগবো। ওই সময় একটু উঠতেন আল্লাহর বান্দা। অনেক বাড়িতে গরম পানির ব্যবস্থা আছে, যে গরম পানির ব্যবস্থা নাও থাকে, 5 টাকা 10 টাকা 20 টাকা খরচ করে গ্যাসের চুলা যাদের ঘরে আছে, বিবিরে বলবেন একটু পানি গরম করে দাও, উজু করি, করে সেরা গভীর রজনীতে আল্লাহর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা
আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর বয়ান, আল্লাহ বলতেছেন আল্লাহর জিকিরের দ্বারা কলবে প্রশান্তি আসে। আল্লাহর বান্দা, যে সময় তুমি দোকানেও শান্তি নাই, ঘরেও শান্তি নাই, বাড়িতেও শান্তি নাই, হাটে শান্তি নাই, মাঠে শান্তি নাই, বিবির কাছেও শান্তি নাই, বাচ্চার কাছেও শান্তি নাই, সমাজেও শান্তি নাই, রাষ্ট্রেও শান্তি নাই, গভীর রজনীতে উইঠা উইঠা আল্লাহর জিকির করবা, দেখবা দিলে শান্তি আসবে। আল্লাহর ঘোষণা, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এখন আসেন আমার বয়ানে, ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহ প্রস্তুত করে রেখেছেন আযাবে আজিম। আযাবে আজিমের একখানা হাদিস হযরত আবু হুরায়রা থেকে বয়ান করলাম, 2 নম্বর নোমান ইবনে বাশির থেকে, 3 নম্বর হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে, 4 নম্বর হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, 5 নম্বর আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, 6 নম্বর আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال تلا رسول الله صلى الله عليه وسلم هذه الآية يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর পয়গম্বর কোরআনের আয়াত তিলাওয়াত করলেন। কি আয়াত? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, হে ঈমানদারেরা আল্লাহরে ভয় করো, হাক্কা তুকাতিহি, আল্লাহরে ভয় করার মতো ভয় করো। আচ্ছা, আল্লাহ যেই পরিমাণ ভয় পাওয়া না, সেই পরিমাণ ভয় কি কোনো মানুষের দ্বারা করা সম্ভব? এই জন্য উলামায়ে মুফাসসিরিন হাক্কা তুকাতিহির ব্যাখ্যা লিখেছেন, মাস্তাতাতুম, আল্লাহর বান্দা, আল্লাহরে ভয় করো, তোমাদের সামর্থ্য অনুযায়ী, যার যেই পরিমাণ সামর্থ্য আছে, তুমি তোমার সামর্থ্য অনুযায়ী আল্লাহরে ভয় করো। তোমারে আল্লাহ যেই পরিমাণ শক্তি দিয়েছেন সেই পরিমাণ তুমি আল্লাহরে ভয় করো। এরপরে আল্লাহ বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা ময়রো না প্রকৃত মুসলমান না হয়া। দেখছেন আল্লাহর বয়ান, প্রকৃত মুসলমান না হয়া ময়রো না। বোঝা গেল কিছু কিছু মানুষ আধা মুসলমান হয়ে মারা যায়, প্রকৃত মুসলমান না হয়ে মারা যায়। আল্লাহ নবী আল্লাহ তাআলা বলতেছেন, প্রকৃত মুসলমান না হয়ে ময়রো না, হাকিকতে মুসলমান না হয়ে ময়রো না। কারণ পয়গম্বর বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান ওই লোকটা যে লোকটার হাত এবং জবানের আক্রমণ থেকে অন্য মানুষ নিরাপদ থাকবে, অন্য মুসলমান নিরাপদ থাকবে। অতএব বোঝা গেল, যার হাতের দ্বারা মানুষ কষ্ট পায়, যার জবানের দ্বারা মানুষ কষ্ট পায়, ওই লোকটা প্রকৃত মুসলমান না। আল্লাহর বান্দা প্রকৃত মুসলমান না হয়ে মরো না, প্রকৃত মুসলমান না হয়ে মরো না। এই জন্য হযরত জারির ইবনে আব্দুল্লাহ নবীর সাহাবী, উনি বলেছেন, আমি রাসূলের হাতে দিয়ে যেদিন বায়াত হয়েছি, তিনটা কথার উপর বায়াত হয়েছি। বায়াতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইকামাতিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়ান নুসহি লিকুল্লি মুসলিম। তিনটা কথার উপর বায়াত হইছি। এক নাম্বার, নবী গো, যতদিন দুনিয়াতে থাকবো নামাজ কায়েম করব। দুই নাম্বার, সাহেবে নেসাব হইলে যাকাত প্রদান করব। তিন নাম্বার, ওয়ান নুসহি লিকুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানের জন্য কল্যাণ কামনা করব। সবচেয়ে বড় কল্যাণ একটা মানুষকে এমন কথা বলা, যেই কথা শুননা বুঝা সে জাহান্নামের আগুন থেকে বাঁচে।